পরিপূর্ণ পরিকাঠামো না থাকা সত্ত্বেও বাংলার ক্যারাটে প্রশিক্ষণ এখন বিশ্ব দরবারে নাম রাখছে। সেরকমই জাপান ক্যারাটে অ্যাসোসিয়েশন মেগা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করলো নদীয়ার শান্তিপুরের ফুলিয়াতে। এদিন সুদূর জাপান থেকে প্রশিক্ষক এসে ছাত্রছাত্রীদের হাতে কলমে আত্মরক্ষার প্রশিক্ষণ এবং সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে এই প্রশিক্ষণ দেন। এদিনের প্রশিক্ষণ শিবিরে প্রবীণ থেকে নবীন সকলেই অংশগ্রহণ করে। যদিও সারা রাজ্যের পাশাপাশি দেশ জুড়ে এই প্রশিক্ষণ দিয়ে থাকেন জাপান ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রশিক্ষকরা। এদিনের ওই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে বাংলায় পরিকাঠামোগত উন্নতি না থাকা সত্ত্বেও যেভাবে শিক্ষার্থীরা প্রশিক্ষণ নিচ্ছেন তা দেখে ভূয়সী প্রশংসা করেছেন দেশের অন্যান্য প্রশিক্ষক এবং জাপানের প্রশিক্ষক নিজেও। আগামী দিনে এই বাংলা থেকে আরও শিক্ষকরা শিক্ষার্থীরা বড় জায়গা পাবে বলেই আশাবাদী প্রশিক্ষকরা।
এখানে রয়েছে।
ওকে, এখানে প্রায় দুশো তিরিশ জন কারাতেকা এই ফুলিয়া এবং পার্শ্ববর্তী নদীয়া জেলার বিভিন্ন ছোট ছোট টাউন, মফস্বল শহর, গ্রাম থেকে এসেছে।
আচ্ছা, তা আপনাদের এই যে এটা কি জুডোর মধ্যে পড়ছে?
না, এটা কারাতে, জাপান কারাতে অ্যাসোসিয়েশন পৃথিবীর প্রাচীনতম কারাতে সংগঠন, যা উনিশশো আটচল্লিশ সালে টোকিওতে এস্টাবলিশড হয়েছিল।
কারাতে। হুম।
আমরা ভারতবর্ষে তাদের একটি শাখা এবং নদিয়া জেলাতে আমাদের বিভিন্ন ব্রাঞ্চে প্রায় এক হাজারেরও বেশি ছাত্রছাত্রী আজকে জেকে এই কারাতে প্র্যাকটিস করছে। জাপানে যেভাবে ট্রেনিং করানো হয়, আমরাও সেটাকে সম্পূর্ণ ফলো করে একই ধরনের ট্রেনিং করানোর চেষ্টা করছি, যাতে
এই রাজ্যে যেমন মহিলা সুরক্ষা নিয়ে একটা কিন্তু বড় একটা প্রশ্ন উঠছে বারে বার, এই যে কারাতের মধ্যে কি সেটা কখনো আবার নতুন করে কিছু হতে পারে মনে করছেন?
কারাতে করলে আত্মরক্ষা অটোমেটিক্যালি শেখা হয়ে যায়। কিন্তু তার চেয়েও বড় যেটা আমরা মনে করি যে কারাতে করলে লোকে অনেক বেশি ডিসিপ্লিনড হয়। এই দেখুন, এখানে সব দুষ্টু দুষ্টু ছেলে কিন্তু শান্ত হয়ে বসে আছে। তো এই যদি সবাই মিলে ডিসিপ্লিন হয়ে যায়, তাহলে কিন্তু মেয়েদের আর আত্মরক্ষা শেখার প্রয়োজনই থাকে না।
বহিরাগত কতজন শি- আহ, শিক্ষক এসছেন আজকের এই প্রোগ্রামে?
আজকে বহিরাগত বলতে আমি তো অরিজিনালি রানাঘাট নদিয়ার ছেলে, এখন কলকাতায় থাকি কর্মসূত্রে। আমার সঙ্গে যিনি এসছেন সেন্সাই অনিল সিনহা, উনি ভারতবর্ষে প্রথম এই কারাতের ব্যাপারটা জাপান কারাতে অ্যাসোসিয়েশনকে ইন্ট্রোডিউস করেন উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সালে। তো উনি পাইওনিয়ার বলতে পারেন। তো উনি দিল্লিতে থাকেন, উনি এসছেন বাইরে থেকে। আর জাপান থেকে জাপান কারাতে অ্যাসোসিয়েশনের টেকনিক্যাল ডিরেক্টর কাতসুতোশি শিনা সেন্সাই উনি এসছেন এবং ওনারা পৃথিবীর বিভিন্ন দেশে যখন কারাতে শিখিয়ে বেড়ান, প্রায় একশো পঞ্চাশটা দেশে, তো এরকম ধরনের অ্যাটমসফিয়ার কখনো পান না, যেখানে কোনো বেসিক ইনফ্রাস্ট্রাকচারই নেই, কাঠের মেঝে নেই, ইনডোর হল নেই, এয়ার কন্ডিশন নেই, ম্যাট নেই। এরকম যে মাঠের মধ্যে এখানে গ্রামে গঞ্জে যে ভারতবর্ষে নদিয়া জেলায় বিভিন্ন জেলাতে কারাতে হচ্ছে, এটা ওনারা শুনেছেন, এই প্রথম ওনারা দেখতে পেলেন। তো ওনার কাছে খুব অবাক লাগছে, ব্যাপারটা রোমাঞ্চকর লাগছে। অ্যাট the same time ভীষণভাবে উনি নিজেই এনকারেজড হয়েছেন যে এত ছোট ছোট বাচ্চা এরম রোদের মধ্যে কীরমভাবে প্র্যাকটিস করছে, এবং উনি খুব বেশ চিন্তিত যে এদের শরীর টরীর খারাপ হবে না তো, কিন্তু এরা এরমভাবে করে অভ্যস্ত। তো এদেরকে যদি সঠিকভাবে জাপানিজ পদ্ধতিতে যদি ট্রেনিং দেওয়া হয়, এখান থেকে খুব ভালো ছেলে মেয়ে ভারতবর্ষ টিমে পাওয়া যেতে পারে।
আজকে কি কোনো বেল্ট দেওয়া হবে বা?
না, কোনো বেল্টের পরীক্ষা না, আজকে পিওর ট্রেনিং, প্রশিক্ষণ হচ্ছে।
প্রশিক্ষণ। আপনার নাম?
আমার নাম Somnath Pal Chowdhury.
This is karate. I remember fifty years ago. I remember. Yes.
In this infrastructure, is it possible to uh, making a karate?
In this atmosphere, can we develop?
Oh yes, yes, level up. Yes. Oh. I hope is India level up.
Thank you. Your name and designation, sir.
Yeah, now this is this this is now start. This uh, this this city.
Yeah, uh, Phulia.
Korea now start. Maybe next year, next year change. Everybody stand up, stand up because children, many many people tomorrow uh, after uh, next year, next year is yes.
Sir, your name and designation.
My my name is Sheena. Yes.
Thank you, sir.
Yeah.